সালাম। সংগ্রামী ভাই বোনেরা, আপনারা মৌলানা ভাসানীর 48তম মৃত্যুবার্ষিকীতে গণসংহতি আন্দোলন যে সমাবেশ করছে, মৌলানা ভাসানী তিনি বলতেন খামোশ। আর দ্বিতীয় যুদ্ধের পরে গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী এই 15 বছর 6 মাসে সারা বাংলাদেশকে একটা ভয় মুক্ত বাংলাদেশে পরিণত করেছে। বাংলাদেশের ছাত্র শ্রমিক জনতা যে ঐক্যবদ্ধ হয়ে ফ্যাসিস্ট শেখ হাসিনার সরকারকে পতন ঘটিয়েছে, আজকে অস্থায়ী সরকারের কাছে তিনটা জিনিস আমি বলবো। বাংলাদেশের শ্রমজীবী মানুষ, শ্রমিকরা, গার্মেন্টস শ্রমিকরা, ছাত্ররা এই লড়াই সংগ্রামে, এই যুদ্ধে যে পরিমাণ জান জীবন দিয়েছে, গতকালকেও সোহরাওয়ার্দী কলেজের একজন ছাত্র নিহত হয়েছেন। আমাদের শাকিল 5ই আগস্টে যুবলীগের ছেলেরা মাথায় ঠেকিয়ে তুলেছে। গাজীপুরে শুভশীল গার্মেন্টস শ্রমিককে তাকে পেটে ঠেকিয়ে গুলি করেছিল। এই শাহবাগে বলেছিলাম, শেখ হাসিনার সরকার, তোমাকে বিদায় নিতে হবে, তোমাকে আমাদেরকে গামছা দিয়ে টানতে নাই, তুমি প্রশাসনের সহায়তায় বাংলাদেশ ছেড়ে পালিয়ে গেছো। যোদ্ধারা বাংলাদেশে বসবাস করছে। সংগ্রামী ভাই বোনেরা, একটা কথা বলতে চাই, কে সারা বাংলাদেশে সবচেয়ে বড় সেক্টর গার্মেন্টস সেক্টর, 2 মাস 3 মাসের মজুরি দেওয়া হবে না। অস্থায়ী সরকারকে বলবো, শ্রম উপদেষ্টাকে বলবো, অবিলম্বে প্রত্যেকটা গার্মেন্টস শ্রমিকদের 7 তারিখের মধ্যে বেতন পরিশোধ করতে হবে। বেতনের যে বৈষম্য, এই বৈষম্য পরিবর্তন করে নতুন বেতন কাঠামো, মজুরি বোর্ড তৈরি করতে হবে।
শ্রমিক 25,000 টাকা মজুরি চেয়েছিল, আজকে তা 12,500 টাকা মজুরি শেখ হাসিনার ফাঁসি সরকার দিয়েছে। তাই আজকে নতুন করে বলবো, সারা ঢাকা শহরে বাসা বাড়িতে ময়লা আবর্জনা হয়। ফ্যাসিস্ট সরকার টেন্ডার দিয়েছেন ঢাকা উত্তর আর দক্ষিণ। এখন স্থায়ী সরকারকে বলবো, কে টেন্ডার দিচ্ছে, কারা আজকে ময়লা রসিদের টাকা উড়াচ্ছে? এই চাঁদাবাজি বন্ধ করতে হবে, হকারদের চাঁদাবাজি বন্ধ করতে হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। দুনিয়ার মজদুর এক হও।
বন্ধুগণ, এখন বক্তব্য রাখার আহ্বান করছি কেন্দ্রীয় কমিটির অন্যতম নেতা এবং নারায়ণগঞ্জ জেলার নির্বাহী সমন্বয়কারী জননেতা অঞ্জন দাস। বক্তব্য রাখবেন অঞ্জন দাস।
পিন্ডির জিঞ্জির ছিন্ন করেছি দিল্লির গোলামি করার জন্য নয়। মৌলানা ভাসানী যে ঐতিহাসিক ফারাক্কা, সেই লং মার্চে স্পর্ধিত উচ্চারণ করেছিলেন, আমার বিগত 17 বছর ধরে একটি ভয়ানক ফ্যাসিস্ট খুনি স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে লড়াই করে 5ই আগস্ট তিনি দিল্লিতে পালিয়ে গেছেন। এই বাংলাদেশ থেকে দিল্লিতে আশ্রয় নিয়েছে। আমরা তার তীব্র নিন্দা জানাই। প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ, গণসংহতি আন্দোলন বিগত 17 বছরে আমরা রাজপথ ছাড়ি নাই। আমরা একটি নতুন যুগে প্রবেশ করেছি। এই বাংলাদেশ একটি নতুন সন্ধিক্ষণে প্রবেশ করেছে। এই বাংলাদেশ আর কি স্বৈরাচারের যুগে প্রবেশ করবে? এই বাংলাদেশকে আর কোন ফ্যাসিস্ট আমরা তৈরি হতে দেব? বাংলাদেশে জনগণের ক্ষমতা কায়েম হবে। প্রিয় সংগ্রামী প্রিয় বন্ধুগণ, এই বাংলাদেশে আমরা গার্মেন্টস শ্রমিকরা আমরা লড়াই করেছি, ছাত্ররা লড়াই করেছে, এই জনপদের সমস্ত মানুষ লড়াই করেছে। এই বাংলাদেশের মজুরির দাবিতে চার চারজন শ্রমিক জীবন দিয়েছে। এমনকি অভ্যুত্থানের পরেও কাউসার হোসেন, চম্পা খাতুন আবারও নতুন করে জীবন দিচ্ছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, এই বাংলাদেশে ছাত্ররা অভ্যুত্থানের ডাক দিলেও আমার গার্মেন্টস শ্রমিক সহ শ্রমিক ভাইয়েরা যদি রাস্তায় নেমে না আসতো, তাহলে অভ্যুত্থান সফল হতো না।
ফলে এই বাংলাদেশ শ্রমিক, ছাত্র, কৃষক সমস্ত মানুষ হবে। এই বাংলাদেশে যে বিদ্যমান যে ৭২ সাল থেকে অগণতান্ত্রিক ফ্যাসিস্ট সংবিধান, সেই সংবিধান ছুঁড়ে ফেলে দিয়ে সমস্ত মানুষের নতুন গণতান্ত্রিক জনগণের আকাঙ্ক্ষার অভ্যুত্থানের আকাঙ্ক্ষার সংবিধান গড়ে উঠবে। আমরা লড়াই করছি। মাওলানা ভাসানী আমাদের পথ ছিলেন, এই উপমহাদেশের অবিসংবাদিত নেতা জননেতা মাওলানা ভাসানী যে অভ্যুত্থানের পথ, মাওলানা ভাসানীর যে মুক্তির পথ, সেই মুক্তির পথেই আমরা লড়াই করব। জীবন বাজি রেখে লড়াই করেছি, ভবিষ্যতে লড়াই করব। সকলকে এই কাফেলায় যুক্ত হওয়ার জন্য আহ্বান জানিয়ে, সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ অঞ্জন দাসকে। এখন বক্তব্য রাখার জন্য আহ্বান করছি গণসংহতি আন্দোলনের অন্যতম কেন্দ্রীয় সদস্য মিজানুর রহমান মোল্লা। বক্তব্য রাখছেন মিজানুর রহমান মোল্লা।
আসসালামু আলাইকুম। গণসংহতি আন্দোলনের উদ্যোগে আজকে মাওলানা আব্দুল হামিদ ভাসানীর ৪৮তম মৃত্যুবার্ষিকী কে নিয়ে আজকের যে আলোচনা সভা সমাবেশ, আমি ঢাকা জেলার নির্বাহী সমন্বয়কারী এবং কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আমার মঞ্চের সামনে যারা আছে সবাইকে আমি সংগ্রামী শুভেচ্ছা জ্ঞাপন করছি। সংগ্রামী জনতা, আপনারা জানেন স্বৈরাচারী দূষর তার পতন হয়েছে, কিন্তু অনেক রক্তের বিনিময়ে সে পতন হয়েছে। এখন পর্যন্ত শেখ হাসিনার মামার বাড়ি সেই ভারত থেকে মাঝে মাঝে তিনি সেই জাতি সাপের মতো ফুসকানি দিয়ে ওঠেন যে আসতেছি আবার বাংলাদেশে। চিরতরে আসতে পারবেন না। আওয়ামী লীগের বন্ধুরা, বলে দিতে চাই, বাংলাদেশের জনগণের সাথে যে বেইমানি করেছেন আপনারা, বাংলাদেশের ইতিহাস আপনাদের ঘুরে যেতে হবে। সংগ্রামী জনগণ, আপনারা জানেন জুলাই এবং আগস্টে যে গুলিবর্ষণ করেছে, আমরা গণসংহতি আন্দোলন যুগপৎ আন্দোলনে ছিলাম, এক দফা আন্দোলনে ছিলাম এবং আগামী দিনেও যাতে বাংলাদেশে স্বৈরাচারে জন্ম না নেয় সেই রাস্তা আমরা পরিষ্কার করবো ইনশাআল্লাহ। আমরা রাজপথে আছি। সংগ্রামী জনগণ, আপনারা জানেন ১৯শে জুলাই আমি নিজে গুলি খেয়েছিলাম। ১৯শে জুলাই আমার দলের সভাপতি জননেতা সাকিকে কিডন্যাপ করেছিল সেই মগবাজার কমিউনিটি হল থেকে। যেভাবে গুলিবর্ষণ করেছিল পুলিশ, নিচকে প্রাইভেট মাইক্রো কারের দুই পাশে এইভাবে বন্ধ তাক করে রাখছে।
পুলিশের গাড়ি ডিএমপি লেখা ছিল। এইভাবে বন্দুকের নালগুলি বের করে যেমনি ইচ্ছা তেমনি গুলি দিয়েছে। আমি বলবো সেই দিন ভুলে যান, এখনো প্রশাসনের আওয়ামী লীগের দোসররা এখনো আছে। আমি অবিলম্বে এই বর্তমান কেয়ারটেকার সরকার প্রধানকে বলবো সেই আওয়ামী লীগের দোসরদেরকে খুঁজে খুঁজে বের করে চাকরি থেকে পরিষ্কার করার জন্য। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করবো না। সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লড়াইয়ের রাজপথে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।